যে ছেলেটা বস্তা কাঁধে কাগজ কুড়োয় পাড়ায় পাড়ায় যে ছেলেটা রোজ বাজারে মুরগি কাটে পালক ছাড়ায় যে ছেলেটা রেস্তোরাঁতে থালা গেলাস বাটি যে ছেলেটা সারা জীবন খায় লাথি কিল চাটি ওদের কাছে প্রশ্ন করো ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা কাকে বলে স্বাধীনতার সঠিক মানে যে মেয়েটা ভোর না হতেই মায়ের সাথে যাচ্ছে কাজে যে মেয়েটা পরের বাড়ি কাপড় কাচে বাসন মাজে যে মেয়েটা গোবর কুড়োয় ঘুঁটেও দেয় কয়লা বাছে যে মেয়েরা সারা জীবন পায় না আদর কারোই কাছে ওদের কাছে প্রশ্ন করো ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা দেখতে কেমন স্বাধীনতার সঠিক মানে যে ছেলেটা রাস্তাঘাটে করছে পালিশ পরের জুতো যে ছেলেরা ট্রেনের হকার খাচ্ছে রোজই লোকের লজেন্স খাওয়ার বয়স যাদের করছে তারাই লজেন্স যাদের বুকে সূর্য ওঠার গোলাপ ফোটার অনেক দেরি ওদের কাছে প্রশ্ন করো ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা জিনিসটা কি স্বাধীনতার সঠিক মানে স্বাধীনতার মানে বোঝে নীল আকাশের বন্ধু পাখি স্বাধীনতার মানে বুঝেই চাঁদ তারাদের পড়ায় রাখি স্বাধীনতার মানে বোঝে পাহাড় সাগর ঝর্ণা নদী স্বাধীনতার মানে বুঝেই বইছে বাতাস নিরবধি স্বাধীনতার সঠিক মানে কজন স্বজন সত্যি জানে স্বাধীনতার খুঁজো সেকল ছেঁড়া পাখির গানে